তুমি যদি লাল চাউল রান্না অ্যাকশন।
টুট গিয়া রাধাজি।
হ্যাঁ,
মাইকের মুখত তো তোমার ভালো লাগছে, ভিডিও বানাই মাইকে কয় খারাপ, জীবনে ভাইরাল হওয়ার পার না, এটা সেটা বাইকে তো ভালো ভালো জায়গাগুলো ভিডিও করবে দেয় না, দেখতে পায় না।
সবাই দেখতে পারে না, কায়ো আমার ফেসবুকত ভিডিও করি দেখি দেখতে পারে না, মানে আমরা পচি গেছি।
পৌঁছে গেছি আমরা, এই জঙ্গল বাড়ি ছাড়া তো উপায় নাই।
হ্যাঁ, চিপে চাপায় আর কি করার।
দেখি দেখি যে আবার মানুষ টানুষ আসলে আবার একদিকে আবার পিটি দিয়ে বেড়াই।
আচ্ছা সমস্যা নাই, চিপিয়া ওই চিপিয়াতে ভিডিও করি, কি আর করার, মানুষ জিনিস কায়ো কোনো জায়গা না দেয় ভিডিও করবে, আর চিপিয়াতে ভিডিও করি।
দুঃখের কথা কাজ কই, ভাইরাল ভাইরালও তো হবার ভালো লাগছি না।
হ্যাঁ, ভাইরাল হইলে তখন কত লোক থাকবে পাশত।
কতজন আসবে আসি আঙ্কেল সেলফি তুলবে, বলে আমি আমি তোমার পাশে আছি, আইসো আমার বাড়ি এসো, আমার সাথে একটা অটোগ্রাফ দাও।
হ্যাঁ, কিন্তু গেলা ভাইরাল হওয়ার পারলেছি না, ওই জন্য কায়ো আমাক, হ্যাঁ কায়ো আমাক দামে দেয় না, কয় ফেসবুকত ভিডিও করে কি এলে পচি গেছি আমরা।
হুম
এখন তাহলে দাঁড়া ভিডিও করি।
হ্যাঁ, এটা দেখো প্লেসটা দেখো, ক্যামেরা দেখ কেমন হয়েছে, তাতে কি প্লেস ভালো হয়েছে।
হ্যাঁ আইসে চিপিয়া চাপা তার কি
ভালো করে ভালো করে ভিডিওটা কর, তুই ভাইরাল টাইরাল হওয়ার পাই মানুষের তুই মান সম্মানটা থাকে, কমপক্ষে দিন মান সম্মানটা থাকে।
ওই আর কি চিপিয়া তার কি রকম আর কত ভালোবাসবে অ্যাকশন।
হ্যাঁ অ্যাকশন দে। টুটি গিয়ে চাচি
এ কে রে এখানে রে?
চাচা চাচা আমার ভুল হয়েছে, আর আসেন নেই। এখানে তোমার বাগান বাড়ি নাকি?
হ্যাঁ, বাগান তো আমার। কিসের ভিডিও বানাও?
হ্যাঁ ওই যে রিলস, ফেসবুকে রিলস।
কিসের ভিডিও? ও
চাচা আমাদের কেউ ভিডিও করতে দেয় না।
ও ফেসবুক ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তার মানে তুমি কি কন্টেন্ট ক্রিয়েটর? কার সাথে কাজ করো?
হ্যাঁ চাচা, লোকমান,
ও, তোমার পেজের নাম কি?
Lokman Hakim
ও না, Lokman Hakim পেজে তো অনেক ভালো ভালো ভিডিও হয়। আমি তো ফলো দিয়ে পাশে আছি, ভিডিওগুলো দেখি, শেয়ারও করে দিই মাঝে মাঝে, লাইক কমেন্ট করি।
চাচা।
অনেক সুন্দর সুন্দর ভিডিও। দুই সেটা স্টারও তো গিফট করছি।
মানুষ কিন্তু আমাদের দেখতে পারে না।
এই অসুবিধা নাই, শোনো, ধৈর্য হারা হওয়া যাবে না। ধৈর্য মহত্বের গুণ, ধৈর্য হইলো সফলতার প্রথম চাবিকাঠি। এই জিনিসটা মনে রাখতে হবে। শোনো, তোমরা এইরকম ঝোপ ঝাড়ে যে ভিডিও করতেছো, এগুলো কোনো লোকেশন?
ঠিক আছে,
এগুলো জায়গায় ভিডিও করলে তো ভিডিও দেখবে না।
আমাদের তো ভিডিও করতে দেয় না, আমাদের মাইনসে ভিডিও করতে দেয় না। ভালো ভালো জায়গা যদি যাই তাই এখানে কিসের ভিডিও, তোরা তো জীবনে ভাইরাল হতে পারবি না।
ওরে বাতিজা, বিষয়টা হচ্ছে যে কোনো একটা কর্ম করতে গেলে প্রথম বাধা আসবে।
হুম
সব বাধা পেরিয়ে ধৈর্যের মাধ্যমে নিজের উপর কি করা লাগবে, আত্মবিশ্বাস রাখতে হবে। তুমি যে পারবে এই বিষয়টা তোমার উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে, তাহলে তুমি কিছু করতে পারবে।
হুম এটা তো আমার আমার উপর বিশ্বাস আছে, কিন্তু মানুষ তো বোঝে না এটা।
হ্যাঁ, তাহলে একদিন ঠিক আল্লাহ পাক তোমাকে দিবে, বুঝছো? এখন তুমি যদি আত্মবিশ্বাস না রাখো নিজের মধ্যে, তোমার কর্মটাকে তুমি যদি অ্যাভয়েড করো,
হুম
হতাশ হও, এই ফ্রাস্ট্রেশন যে জিনিসটা, এটা কখনোই হৃদয়ের মধ্যে নেওয়া যাবে না, বুঝছো?
বুঝছি।
হ্যাঁ, এবার কাজ করে যাও, আমরা আছি তোমার সাথে, তোমাদের সাথে আছি, কোনো সমস্যা নাই। আর শোনো, তোমাকে আমি সুন্দর প্লেস দেই, তুমি আমার সাথে আসো।
কই
এ তুমি আসো, এই যে দেখো কত সুন্দর তৈরি করে রাখছি, তোমরা ভিডিও করা জায়গা খুঁজে পাও না ভাতিজা, তোমাদের জন্য কত সুন্দর আমি ভিডিও করার একটা প্লেস তৈরি করে রাখছি, দেখছো?
ওয়াও ওয়াও, সেই সেই
এখন ওয়াও ওয়াও করো। এই দেখো সরিষা লাগাইছি, এই যে সরিষার ফুল আসছে, এখানে তোমরা ভিডিও করবে, এটা নিজস্ব আবাদ আমার, এখানে কেউ কিছু বলবে না। এই যে শাক লাগাইছি, লাল শাক, ধনে শাক, এই যে নাফা শাক, এদিকে দেখো, এদিকে এই যে কুমড়া লাগাইছি, ওই যে দেখো কত সুন্দর হাইব্রিড মরিচ লাগাইছি।
চাচা মরিচিন ধরছে।
হ্যাঁ মরিচ সেই সেই ধরন ধরছে, সবাই সবাই ধরছে, পানি দিছি মরিচে আরো বেশি করে ধরবে।
হ্যাঁ
আবার এই যে দেখো সুন্দর একটা আমের গাছ আছে ক্ষেতের মাঝে, কি রকম একটা সুন্দর একটা প্রকৃতির একটা দৃশ্যটা কত সুন্দর করে তুলছে না?
হুম, লাভলি লাভলি
হ্যাঁ, একটা বিউটিফুল নেচার করে তুলছে না?
লাভলি তুলছে। হুম,
আবার এই দেখো রসুন আছে, রসুনের চারিধারে সুন্দর করে পেঁয়াজ দিছি। তোমরা এইরকম ন্যাচারাল ভিডিওগুলো করবা, নিজের ন্যাচারাল বিউটিফুল ভিডিওগুলো করবা, ঠিক আছে?
ওয়াও। হুম,
তাহলে মানুষ এই ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সামাজিক ভিডিও।
চাচা তোমার মতো কয়জন হয়? কারো যদি এখানে যান ওই যে রাস্তার বাড়ির সামনে থাকা ভিডিও করবে, আর বা ওই যে খালি রাস্তার যান, এ তুই আমার এলাকাত কি করিস, তুই Lokman Hakim এর কন্টেন্ট ক্রিয়েটর না? ওই হ তারা দেয়।
এ বাবা, এই প্রশ্নেরও জবাব আমার কাছে আছে। একটা বিষয় হলো, তুমি যদি লাল চাউল রান্না করো, লাল চাউলের ভাত কিরকম হবে?
হ্যাঁ, লাল হবে,
লাল হবে। আর সাদা চাউলের ভাত, তুমি যদি ভোগ ধানের যে চাউল হয়, যারা এই যে পোলার চাউল বলে, এই চাউলের ধানের ভাত ভাত কিরকম হবে?
সাদা হবে, পোলাও। হুম, সু সুবর্ণ গন্ধ আসবে।
অনেক সুন্দর হবে, ঘ্রাণ হবে, মাধুর্য হবে, খাওয়ার আগে মনে হয় যে পেট ভরে গেছে।
হ্যাঁ, ঘ্রাণ হবে। হ্যাঁ,
এরকম মানুষেরও কিছু ন্যাচারাল বৈশিষ্ট্য আছে। মানুষ সামাজিক জীব, সমাজে থাকে মানুষ, সমাজে যেরকম প্রত্যেকটা জিনিস ভালো মন্দ আছে, মানুষেরও কিরকম ভালো ভালো মন্দ এরকম আছে থাকে, বুঝছো?
হুম
তো এগুলা ধরা বাঁধা চলবে না। এই বিষয়গুলোকে অবজার্ভ করে নিজেদের মতো করে গুটি গুটি পায়ে এগিয়ে যেতে হবে, বুঝছো?
হুম,
এখন দেখা যাবে যে সমাজে কেউ ভালো বলবে, কেউ মন্দ বলবে, একই কাজ তুমি করবা, দেখবে একজন ভালো বলবে আর একজন খারাপ বলতে পারে, বুঝছো?
বলতে পারে না, বলেই মুখের সামনেই বলে।
বলে। হ্যাঁ, তোমার এই জিনিসগুলোকে সুন্দরভাবে মেনটেন করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো বাবা শোনো, তোমরা যে দুইজন আসছো, এই যে এদিকে আমার ঘাসের ক্ষেত আছে সুন্দর, এই যে আমি সুপারির বাগান লাগাইছি, এই যে ছোট ছোট সুপারি ধরছে, এই দেখছো, অল্প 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 গাছতে যে সুপারি ধরছে, বেশি লং না কিন্তু।
হুম, ও এই যে সুপারি বাগান তো সেই, ওয়াও। হুম হুম
এদিকে আবার এই যে লাউয়ের গাছ লাগা রাখছি, জাংলি সমেত আছে, কত সুন্দর প্রকৃতি দেখো, এই যে ঘিরে আছে, খোয়ার আছে।
হুম, সেই
তোমরা এখানে সুন্দর ভিডিও করবে। পাশে আমাদের এই যে তিস্তা নদী দেখছো?
তিস্তা নদী, ওয়াও।
হুম, ও ও বাদ দাও, এখন তোমরা ভিডিও করো। তাহলে তোমরা তো দুইজনে এখানে আসছো না?
হ্যাঁ
হ্যাঁ চাচা,
তোমরা দুইজনে আর কি শুট করবা? দাও আমার ক্যামেরাটা দাও, আমি আমি তোমাদের এই শুট করে দিচ্ছি, তোমরা তোমরা নাও, শুট নাও।
দেখো
হ্যাঁ ধরো।
চাচা, তোমার মতো মানুষ হয় না, বুঝছো?
চাচা আপনার।
তোমার হবার লাগছে এইরকম তোমার প্লেস, এইরকম প্লেসের মধ্যে ভিডিও করবে দিবে লাগছে, মানুষের বাড়ির আগ্নে দেয় না, খুলিবে দেয় ভিডিও করবে।
হ্যাঁ,
আর আর এই জায়গাটা তোমার আমি ভাইরাল করে দেবো।
আরে না রে বাবা, ওগুলো কিছু না, তোমরা নাও নাও শুরু করো, তোমরা শুট করো, আমি ক্যামেরা ধরতেছি। Ready, one two three action.
টুট গয়া রাধা জি।
পাল্লা মতে।